এজব্যাস্টন টেস্ট শেষ হয়েছিল ছয় জুলাই আর Lord's Test শুরু হলো দশই জুলাই। মানে লর্ডসে নামার আগে ভারতীয় ক্রিকেটাররা মাত্র তিন দিন সময় পেয়েছে প্রস্তুতির জন্য। তার মধ্যে একদিন তো ওই বার্মিংহ্যাম থেকে লন্ডনে ট্রাভেল করতেই চলে গেছিলো। আট তারিখ শুনেছিলাম ঐচ্ছিক অনুশীলন ছিল, মানে চাইলে ক্রিকেটাররা প্র্যাকটিস করতেও পারে নাও করতে পারে, কারণ ওই জার্নির একটা যেহেতু ধকল ছিল। একমাত্র নয় জুলাই মানে ম্যান্ডাটরি প্র্যাকটিস সেশন ছিল টিম ইন্ডিয়ার, মানে হিসাব মতো এই ক্রিকেটাররা এক থেকে দেড় দিনের প্র্যাকটিসেই এই লর্ডসে খেলতে নেমে পড়েছিল, যেখানে এই লর্ডসের স্লোপিশ কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার জন্য ক্রিকেটাররা বছরের পর বছর ধরে প্র্যাকটিস করে, ইভেন তারপরও তারা ঠিকভাবে আউটপুটটা পায় না। মানে কোনো কোনো ক্রিকেটার তো মানে এক প্রকার বলতে গেলে সারা জীবনই তাদের কেটে যায় এই স্লোপের সাথে ঠিকভাবে অ্যাডজাস্ট করার জন্য। তো সেখানে ভারতের এই মানে তুলনামূলক অনভিজ্ঞ টিমটা মাত্র এক থেকে দেড় দিনের প্র্যাকটিসেই এই লর্ডস টেস্টে খেলতে নেমে পড়লো, আর যার রেজাল্ট তো এখন আমাদের হাতের সামনে মানে জল জল করছে। যে মানে আগের দুই টেস্টে এজব্যাস্টনে আর ওই লিডসে ভারতের ব্যাটাররা পার্টিকুলারলি মানে টপ অর্ডার রানের মধ্যে ছিল, মানে কোনো না কোনো ইনিংসে কিন্তু ব্যাটাররা মানে ঠিকই রান বের করেছিল। তো সেখানে এই লর্ডস টেস্টে কিন্তু আমরা ওই ব্যাটিং বিপর্যয় বা বলতে গেলে ওপরের দিকের ব্যাটারদের খারাপ পারফরমেন্সের জন্যই মূলত হারতে হয়েছে। যশস্বী জয়সওয়াল থেকে শুভমান গিল এই দুই অন্যতম নির্ভরযোগ্য ক্রিকেটার কিন্তু এই লর্ডসে একেবারেই রানের দেখা পায়নি। এরা যে খারাপ ছন্দে ছিলেন তা তো নয়, এরা তো একবারে টপ নচ ফর্মে ছিল। শুভমান গিল তো এর আগে চার ইনিংসের তিনটাতেই সেঞ্চুরি পেয়েছিলেন, একটাতে ডাবল সেঞ্চুরি পেয়েছিলেন। যশস্বী জয়সওয়ালও লিডসে সেঞ্চুরি পেয়েছিলেন, তারপর বার্মিংহ্যামে সেঞ্চুরি পেতে পেতে গিয়ে ওই সাতাশি রান করে একটা কার্যকরী ইনিংস খেলে দিয়ে গেছিলেন। তো এই দুই ব্যাটার কিন্তু মানে ওই পর্যাপ্ত সময় যেহেতু তারা পায়নি ওই প্র্যাকটিসের জন্য, এটা আমি মনে করি ডেফিনেটলি কিন্তু তাদেরকে অনেক বড় একটা ড্রব্যাক দিয়েছে এই লর্ডস টেস্টে, যে কারণে তারা কিন্তু বড় স্কোর করতে পারেনি। আর এছাড়া করুণ নায়ার তিনিও এর আগে লর্ডসে কখনো খেলেননি, মানে ভারতের এই লাইন আপের যে ক্রিকেটাররা ছিলেন একমাত্র ওই চারজন ক্রিকেটার, মানে ওই কে এল রাহুল, ঋষভ পান্ত, বুমরা, সিরাজ, এই চারজন ছাড়া বাদবাকি সব ক্রিকেটারই কিন্তু লর্ডসেই প্রথমবার খেললেন। সেই কারণে লর্ডসের স্লোপের সাথে মানিয়ে নেওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু এদের কারুর মধ্যেই আগে থেকে রপ্ত করা ছিল না। ইভেন আমি তো এর আগেও বললাম যে সিনিয়র ক্রিকেটাররাই মানে মানে অভিজ্ঞতা থাকার পরেও যেখানে আর কি তারা বেস্ট আউটপুটটা ডেলিভার করতে পারে না, যেটা আমরা এই আগের অস্ট্রেলিয়ার সাউথ আফ্রিকার মধ্যেকার ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালেও দেখেছি। তো সেখানে ভারতের ক্রিকেটাররা, এই অনভিজ্ঞ ক্রিকেটাররা এই লর্ডসের স্লোপের সাথে মানিয়ে নেওয়ার জন্য সেভাবে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করার সময় বা সুযোগটাই তো পায়নি। অন্তত চার থেকে পাঁচ দিন যদি তারা সময় পেত তাহলে ডেফিনেটলি কিছুটা হলেও তারা নিজেদেরকে থিতু করে নিতে পারতো, সেই অনুযায়ী তারা পরিকল্পনা সাজাতো। এখানে পরিকল্পনা সাজানোর মতো পর্যাপ্ত সময়টুকু পায়নি, এই যেহেতু এত আর কি দ্রুত এই মাত্র তিন দিনের ডিফারেন্সেই খেলাটা শুরু হয়ে গেল। এখানে আমি দায়টা দেবো ভারতীয় ক্রিকেট বোর্ডকে। বিসিসিআই যখন ইসিবির সাথে মিলে এই ট্যুরের ফিক্সচারটা যখন আর কি তারা শিডিউল করছিল, এখানে তো ডেফিনেটলি লর্ডস টেস্টের জন্য অন্তত ছয় থেকে সাত দিনের একটা গ্যাপ রাখা উচিত ছিলই।
আপনারা না হলে Lord's Test টা এই সেকেন্ড টেস্ট হিসেবে বা ফোর্থ টেস্ট হিসেবে ফিক্সচার করতে পারতেন, কারণ এই দুই টেস্টের আগে বেশ বড় সড়ো একটা গ্যাপ পাচ্ছে ভারতীয় দল। তো সেখানে যদি Lord's Test টা রাখা হতো এই দুই টেস্টের মধ্যে কোনো একটা জায়গায়, তাহলে ওই মানে স্লোপের সাথে মানিয়ে নেওয়ার জন্য বা এই কন্ডিশনটাকে কাজে লাগিয়ে ঠিক কীভাবে খেলতে হয় বা এইখানে ব্যাটার বা বোলারদের ঠিক কোন কৌশল অবলম্বন করে আর কি তাদের বেস্ট পারফরমেন্সটা এক্সিকিউট করতে হয়, এই ব্যাপারগুলো না হয় ভারতের ক্রিকেটাররা ঠিকভাবে রপ্ত করে ফেলতে পারতো। ইভেন মিডল সেক্সের ক্রিকেটাররা, মানে এই লর্ডসটা মানে যে টিমের আর কি হোম গ্রাউন্ড, মানে তারা এই স্লোপের সাথে মানিয়ে নেওয়ার জন্য আমি শুনেছি কোনো আর কি কাউন্টি সেশন শুরু হওয়ার আগে তারা আলাদা করে সেশন করে, ইনডোর সেশন করে, তাদের কোচেদের সাথে আলাদা করে আর কি পার্সোনালিও প্র্যাকটিস করে, মানে সব কিছু মিলিয়ে যাতে এই লর্ডসের এই স্লোপের সাথে তারা মানিয়ে নিয়ে মানে সারা বছর যাতে ঠিকঠাকভাবে ক্রিকেটটা খেলতে পারে, যাতে তারা বেস্ট পারফরমেন্সটা ডেলিভার করতে পারে। তো সেই কারণেই আমি আবারও বলছি, ভারতের এই লাইন আপের তুলনামূলক কিছুটা অনভিজ্ঞ ক্রিকেটাররা এই স্লোপের সাথে মানিয়ে নেওয়ার জন্য পর্যাপ্ত সময়ও পায়নি। মানে এই পার্টিকুলার টেস্টটা খেলতে নামার আগে একবারে বলতে গেলে মানে জাস্ট আর কি মানে একদিনের প্রস্তুতিতে বা দেড় দিনের প্রস্তুতিতেই নেমে পড়তে হয়েছিল, আর যে কারণে আমরা জয়ের খুব কাছাকাছি গিয়েও ম্যাচটা হেরে গেলাম শেষমেশ। আর এই জায়গায় আমি মনে করি ভারতের ওই ব্যাটিং ব্যর্থতা মানে এইটাই কিন্তু এই জায়গায় মূল কারণ হিসেবে উঠে আসছে। মূল কারণ না হলেও অনেক বড় একটা রিজন হিসেবে ডেফিনেটলি উঠে আসবে, কারণ এই ব্যাটাররাই কিন্তু প্রথম দুই টেস্টে যথেষ্ট রান করেছিলেন, মানে তারা একটা ডিসেন্ট টোটাল অন্তত তুলেছিলেন, যদিও ব্যাটিং বিপর্যয় হয়েছিল, কিন্তু উপরের দিকে ব্যাটাররা তো তাদের কাজগুলো ঠিকভাবে করে এসেছিলেন। তো সেটাই তো এই টেস্টে করতে ব্যর্থ হয়েছে ভারতের এই টপ অর্ডার বা মিডিল অর্ডারের বেশিরভাগ ব্যাটাররাই। তো সেই কারণেই আমি মনে করি এই Lord's Test এ নামার আগে ভারতের এই ক্রিকেটাররা যে পর্যাপ্ত পরিমাণে সময় পায়নি নিজেদেরকে প্রস্তুত করার জন্য, এটা কিন্তু এই টেস্ট ম্যাচ হারের পিছনে অনেক বড় একটা রিজন হিসেবে এখন উঠে আসছেই।
তো সেই কারণে।
একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।